চাঁদের কাছাকাছি পৌঁছেও আমাদের কোনো ধারণাই ছিল না কি বিশাল চমক অপেক্ষা করে আছে আমাদের জন্য। আমরা তখনও মুগ্ধ চোখে উপভোগ করছি চাঁদের বিশাল সব খাদ আর পর্বতমালা। ওদিকে প্রায় 10 মিনিট আগে সূর্যে একটা প্রচন্ড বিস্ফোরণ হয়েছে। সেই বিস্ফোরণে নির্গত কণাগুলো ঠিক আমাদের যাত্রা শুরুর মুহূর্তেই এসে পৌঁছাবে চাঁদে। আমাদের নভোযান রোলার কোস্টার কেন্দ্রে নেমে পড়লো আর সাথে সাথে শুরু হয়ে গেল আমাদের মহাশূন্য ভ্রমণ। শুরুটা হয়েছিল একদম সাধারণ ভ্রমণের মতোই, কিন্তু চাঁদেতে কোনো বায়ুমণ্ডল নেই, তাই দ্রুতই আমরা প্রচন্ড গতিতে ছুটতে লাগলাম। ওয়াও, এই তো সেই আলোক টানেল। এটারই তো আমাদের সৌরজগতে ছুড়ে দেওয়ার কথা, কিন্তু টের পেলাম একটু বেশি সময় লাগছে। আমরা যেন মহাকাশে অনেকটা দূরে কোথাও ছুটে যাচ্ছি, কিন্তু কোথায়? সেই সৌর বিস্ফোরণ আমাদের আলোক টানেলটাকে পাকিয়ে দিয়েছে আর আমরা হারিয়ে গেছি আন্তঃগ্যালাক্সি মহাশূন্যে। নিশ্চিত এটা কোনোভাবেই আমাদের সৌরজগৎ না। আমরা প্রচন্ড গতিতে ছুটে যাচ্ছিলাম বিপুল পরিমাণ কণা ছুড়ে দিতে থাকা বিশাল এক গ্যালাক্সির দিকে। সাথে সাথেই বুঝে গেলাম আমরা ওটার কেন্দ্রের অতি ভারী কৃষ্ণ গহ্বরটির দিকে ছুটে যাচ্ছি। এই পথ ধরে ছুটে গেলে আমরা হারিয়ে যাব চিরতরে। আরো কাছে এগিয়ে যেতে যেতে আমি জরুরি প্রতিমহাকর্ষ পাস চালু করে দিলাম আর সরে গেলাম নতুন একদিকে। যাক বাবা, বাঁচা গেল। দ্রুতই দেখলাম আমরা পেরিয়ে যাচ্ছি ওয়ার্লপুল গ্যালাক্সি, বিলিয়ন বিলিয়ন সূর্য তারার এক বিপুল সমাহার। পৃথিবী থেকে এটি 2.5 কোটি আলোকবর্ষ দূরে। আহ, কি দারুণ! এগোচ্ছি আমরা, নিজেদের গ্রহে ফিরছি নাকি চলে যাচ্ছি মহাকাশের আরো গভীরে?
এই গ্যালাক্সিটির কাছে আসতেই চিনতে পারলাম, আমার জ্যোতির্বিজ্ঞান বইতে দেখেছিলাম সেন্টারাস এ। সূর্য থেকে এটা মাত্র 130 কোটি আলোকবর্ষ দূরে। যাক, আশা করি এখন আমরা মিল্কি ওয়ে গ্যালাক্সিতে নিজেদের গ্রহের দিকেই যাচ্ছি। এখন আমাদের নভোযান ছুটছে আরেকটি গ্যালাক্সির মধ্য দিয়ে। দেখতে অনেকটা আমাদের মিল্কি ওয়ের মতোই, তবে চিনতে পারলাম না ঠিক। অটো পাইলট প্রোগ্রামটা আমাদের পথ দেখিয়ে ফিরিয়ে নিতে চাইছে, তবে ঠিকভাবে কাজ করছে না। আমরা পথ হারিয়ে ফেলছি। কিন্তু এলাকাগুলো দারুণ সুন্দর। বর্ণিল সব তারা আর বিশাল সব ধুলো ও গ্যাসের মেঘ ছড়িয়ে আছে। আমাদের সূর্য তেমনি একটি তারা, তাই ভাবছিলাম ওটা কি কাছাকাছি কোথাও? না, আমরা আসলে গ্যালাক্সি কেন্দ্রের বিশাল এক কৃষ্ণগহ্বরের মহাকর্ষীয় টানে সেদিকেই ছুটে যাচ্ছি। এই দানব গপ করে গিলে নিতে পারে আস্ত যে কোনো নক্ষত্র। আমাদের গিলে নেওয়াটা তো এর কাছে তিমি মাছের ক্ষুদ্র সার্ডিন মাছ গিলে নেওয়ার মতোই। Excuse me. দ্রুত হাত চালিয়ে জরুরি উল্টো মহাকর্ষ পাস চালু করে দিলাম আবার, আর সরে গেলাম আরেক দিকে। দ্রুতই দেখলাম পেরিয়ে যাচ্ছি অপূর্ব সুন্দর সব নক্ষত্রপুঞ্জের মধ্য দিয়ে। জায়গায় জায়গায় গ্যাসের বিশাল সব মেঘমণ্ডলী, এদেরকে বলে নীহারিকা। মনে হলো কোনো কোনোটা আমার চেনা, নিশ্চিত মিল্কি ওয়ের ভিতরেই আছে। এটাই আমাদের নিজস্ব গ্যালাক্সি। এগিয়ে যাচ্ছি অরায়ন নীহারিকার দিকে। বেশ বিখ্যাত এটি, কারণ পৃথিবীর আকাশে দেখা যায় খালি চোখেই। কিন্তু এখানে আমরা ওর মধ্য দিয়ে ছুটছি। আমাদের ঘিরে আছে বিশাল সব হাইড্রোজেন গ্যাসের মেঘ, চারপাশে প্রচন্ড উত্তপ্ত সব শিশু তারা ছড়িয়ে আছে এখানে সেখানে। দেখে মনে হচ্ছে যেন ব্যাঙাচি। আসলে গ্যাস, ধুলো আর মহাকর্ষ এক হয়ে জন্ম হচ্ছে নতুন কোন সৌরজগতে। ওয়াও, দারুণ! মনে হচ্ছে ডক্টর হু সিরিজের টার্ডিসে করে সময় উল্টো দিকে ছুটে যাচ্ছে।